হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস এইটের ইংলিশের আপনাদের বইয়ের six point three point five. তো এই অংশটা আমরা খুব সুন্দরভাবে আলোচনা করব। এইটা যে প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফটা হচ্ছে কি সম্পর্কে, সেটা হচ্ছে খালেক্স অ্যাসপারেশন, এই যে এটা। তো এটা কত পৃষ্ঠা? অষ্টআশি পৃষ্ঠা আছে। এরপর হচ্ছে উনানব্বই পৃষ্ঠায় অনেক অংশ আছে। তো আমরা এগুলো সবগুলো একেবারে অর্থ সহকারে খুব ভালো করে ভেঙে ভেঙে পড়বো, যাতে করে এটাতে আর আপনাদের কোনো সমস্যা না থাকে। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমরা দেখি আসলে এখানে সিক্স পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভে আসলে কি বলা আছে। তো এখানে বলা আছে প্রথমে দেখো, read the informal writing part in the box in activity six point three point three। অর্থাৎ activity six point three point three এর উপর যে ইনফর্মাল রাইটিংয়ের একটা অংশ আছে, কেমন, এই যে ইনফর্মাল রাইটিং, এটার যে অংশটা আছে সেটা তোমাদেরকে কী করতে বলছে, পড়তে বলছে। তো আমরা সেটা একটু দেখে নিই সেটা আসলে কোনটা। তো এই যে এটা হচ্ছে কিন্তু six point three point three. তো এটা হচ্ছে খুব সহজ, এই যে six point three point three. তো এটার ইনফর্মাল যে অংশটা সেটা হচ্ছে এই যে ইনফর্মাল অংশ, ইনফর্মাল রাইটিং। তো এখানে কয়েকটা কন্ডিশন দেওয়া আছে, সেটার অর্থ কিন্তু নিচে দেওয়া আছে। দেখো এই যে ইনফর্মাল রাইটিংয়ের যে অংশটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা এই যে ইয়াগুলো কন্ডিশনগুলো আছে সেগুলো একটু পড়ে নিবা, যাতে করে তোমাদের আর এটা তেমন কোনো সমস্যা না থাকে। তো এরপর আমরা আসলে দেখি আসলে আর কি বলা আছে। তারপর বলা আছে দেখো অ্যান্ড এবং দেন তারপর read the following informal text. এরপর বলছে তোমাকে এই যে নিচের যে ইনফর্মাল টেক্সটটা দেওয়া আছে, এই যে এই টেক্সটটা তোমাকে পড়তে বলছে, সেটা হচ্ছে কি সম্পর্কে, সেটা হচ্ছে কি খালেক অ্যাসপারেশন, মানে হচ্ছে খালেকের যে আকাঙ্ক্ষা সেটা নিয়ে। তো প্রথমে আমরা দেখি আসলে এখানে কি বলা আছে। প্রথমে বলা আছে hi hi my name is Khalek, my name is Khalek মানে হচ্ছে আমার নাম হচ্ছে Khalek. I am twelve years old মানে হচ্ছে আমি হচ্ছে বা আমার বয়স বারো বছর। I live in a slum, আমি একটা বস্তিতে বাস করি, নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে। উইথ my mother, আমার মায়ের সাথে, টু লিটল ব্রাদার এবং দুইটা ছোট ভাই, অ্যান্ড সিস্টার এবং একটা বোনের সাথে, ঠিক আছে। তাহলে তার ছোট দুইটা ভাই আছে, একটা বোন আছে এবং তার আম্মুর সাথে সে ওই কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশে একটা কিসে বস্তিতে বাস করে। I haven't seen, আমি দেখিনি, my father, আমার বাবাকে, আমি আমার বাবাকে দেখিনি। My mother is everything to me, আমার কাছে আমার মাই হচ্ছে সব কিছু। তার মানে হচ্ছে যেহেতু তার বাবা নাই বা তার বাবা মারা গিয়েছিল, সে দেখে নাই, সেজন্য তার কাছে এখন তার বাবাই হচ্ছে কি, তার মাই হচ্ছে সব কিছু। তো এরপর কি দেখা আছে দেখো, Not sure নিশ্চিত নই, হু ইনসিস্টেড মানে হচ্ছে ইনসিস্টেড মানে হচ্ছে জোর দেওয়া বা প্রেশার দেওয়া, কেমন? কে প্রেশার দিয়েছে বা কে জোর দিয়েছে, অন মি আমাকে, বাট কিন্তু I have been working কিন্তু আমি এখন কাজ করতেছি বা কাজ করে চলছি, টু আর্ন সাম মানি কিছু টাকা উপার্জনের জন্য, for the last few month গত কয়েক মাস থেকে। মানে কি একটা জোর, কে জানে আমাকে জোর করছে, আমি সেটা নিশ্চিত নই, তবে আমি গত কয়েক মাস থেকে কি অর্থ উপার্জনের জন্য কাজ করে চলছি। I think আমি মনে করি, I wanted আমি চেয়েছি, টু হেল্প সাহায্য করতে, my mother আমার মাকে, অর্থাৎ আমি মনে করি আমি আমার মাকে সাহায্য করতে চেয়েছি। ফার্স্ট প্রথমত, I tried আমি চেষ্টা করেছি, টু ওয়ার্ক কাজ করতে, অ্যাজ আ পোর্টার মানে হচ্ছে একজন কুলি হিসাবে, কেমন? সে হচ্ছে কি একজন কুলি হিসাবে কাজ করতে চেয়েছে। পোর্টার মানে হচ্ছে কুলি। ইন আ মার্কেট একটা মার্কেটে, near Kamalapur railway station Kamalapur railway স্টেশনের কাছে। The work the work was এই কাজটা ছিল, টু হার্ড খুব কঠিন বা সহজ নয় তার জন্য, ফর মি আমার জন্য, আমার জন্য এই কাজটা খুব কঠোর ছিল মানে কষ্টদায়ক ছিল। দেন তারপর I started মানে আমি শুরু করেছি, ওয়ার্কিং কাজ করতে, অ্যাজ আ হেল্পার একজন হেল্পার হিসাবে অর্থাৎ একজন সহকারী হিসাবে, ইন আ মোটর গ্যারেজ একটা মোটর গ্যারেজে। It was too risky এটা খুবই কি রিস্কি ছিল, মানে হচ্ছে এটা মানে কখনো ঝুঁকিপূর্ণ ছিল আর কি, রিস্কি ছিল ফর মি আমার জন্য। অ্যান্ড এবং ওয়ান্স এক সময় I cut my palm আমি আমার হাতের তালু কেটে ফেলেছিলাম, উইথ আ শার্প নেইল একটা ধারালো পেরেক দিয়ে। সো তাই my mother আমার মা, টোল্ড মি আমাকে বলেছিল, টু লিভ the job এই জবটা ছেড়ে দেওয়ার জন্য। এরপরের পেজে আমরা চলে যাই, সেটাতে কী দেওয়া আছে দেখো। ওকে, নাও এখন I work আমি কাজ করি, ইন আ রেস্টুরেন্ট আমি এখন একটা রেস্টুরেন্টে কাজ করি। I begin my work আমি আমার কাজ শুরু করি, অ্যাট সিক্স এ এম মানে সকাল ছয়টায়। সামটাইমস মাঝে মাঝে, I wash dishes আমি হচ্ছে মাঝে মাঝে কি করি, থালা বাসন যেগুলো আছে সেগুলো কি করি পরিষ্কার করি বা ধুই। সামটাইমস মাঝে মাঝে, I wipe table আমি হচ্ছে টেবল কি করি, টেবিলটা হচ্ছে মুছি বা হচ্ছে টেবিলগুলো ঝাড়ু দিই। অ্যান্ড এবং সুইপ ফ্লোরস যে ফ্লোরগুলো আছে সেগুলো কি করি ঝাড়ু দিই। অ্যান্ড এবং সামটাইমস মাঝে মাঝে I serve water আমি হচ্ছে পানি সার্ভ করি বা পানি পরিবেশন করি। What I earn আমি যা উপার্জন করি, is nothing compared মানে হচ্ছে আমি যা উপার্জন করি তা কিন্তু কি নয়, সে তুলনায় কিছুই না, to the work I do আমি যে কাজ করি, অর্থাৎ আমি যে কাজ করি সে পরিমাণে সে অনুযায়ী যে টাকাটা পাই সেটা আসলে কি না কিছুই না।
As there is no fixed salary, এখানে যেহেতু কোনো ফিক্সড স্যালারি নেই, ফর মি আমার জন্য, I always get a little amount, আমি খুব ক্ষুদ্র একটা অংশ পাই, অফ মানি, মানে আমি হচ্ছে খুব ক্ষুদ্র একটা টাকার খুব ক্ষুদ্র একটা অংশ পাই, অর্থাৎ খুব কম স্যালারি পাই। বাট কিন্তু মাই এমডি, আমার M D likes me very much, আমাকে খুব বেশি পছন্দ করে। মেনি চিলড্রেন, অনেক শিশুরা, লাইক মি আমার মতো, কাম টু the restaurant, রেস্টুরেন্টে আসে, উইথ their parents, তাদের পিতামাতার সাথে, উইথ আ ভিউ টু, এটার অর্থ হচ্ছে উদ্দেশ্যে, ইটিং খাবারের, ইটিং ফুড অর্থাৎ খাদ্য, খাবার খাওয়ার জন্য অনেক শিশুরা আমার মতো যারা আছে তারা রেস্টুরেন্টে আসে। কার সাথে? তাদের পিতামাতার সাথে। সিইং দেম, তাদেরকে দেখে, I sometimes, আমি মাঝে মাঝে, উইশ ইচ্ছা করি, মানে আমার মাঝে মাঝে ইচ্ছে হয়, I could have that opportunity, মানে আমি যদি সেই সুযোগ পেতাম, এটা আমার মাঝে মাঝে ইচ্ছে হয়। There is a school, এখানে একটা স্কুল রয়েছে, জাস্ট অপোজিট the restaurant, মানে রেস্টুরেন্টটার কি অপোজিট, বিপরীত পাশে, I work in, যেটাতে আমি কাজ করি। I see the students, আমি ছাত্রছাত্রীদেরকে দেখি, কাম অ্যান্ড গো, আসতে এবং যেতে। তারপর কি দেখি? স্টাডিং, পড়াশোনা করতে দেখি, প্লেয়িং, খেলতে দেখি, অ্যান্ড হ্যাভিং ফান, এবং মজা করতে দেখি, উইথ ইচ আদার, একজন আরেকজনের সাথে, অর্থাৎ একজন আরেকজনের সাথে মজা করতে আমি তাদেরকে দেখি। I feel sad, আমার খুব দুঃখ লাগে, দ্যাট যে, I don't have that opportunity, কারণ আমার সেই সুযোগ নেই। ইয়েস্টারডে, গতকাল, I was talking to my mom, আমি আমার মায়ের সাথে কথা বলেছিলাম, অ্যাবাউট গোয়িং টু স্কুল, স্কুলে যাওয়া নিয়ে। ওয়ান ডে, একদিন, we all, আমরা সবাই, মি অ্যান্ড my brothers, আমি এবং আমার ভাই, অ্যান্ড সিস্টার, এবং বোন, wanna go to school, স্কুলে যেতে চাই। সামডে, কোনো একদিন, we will go surely, আমরা নিশ্চয়ই যাব। তো আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।